আগামী চৌঠা জানুয়ারি টাণ্টুর দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। আসছেন বাংলাদেশ থেকে মাওলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব ও মাওলানা মুফতি বিলাল আহমদ সাহেব। ঐতিহাসিক টাণ্টুর দরবার শরীফে স্থাপিত দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার আগামী চৌঠা জানুয়ারি বৃহস্পতিবার আলহাজ পীরজাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেবের সভাপতিত্বে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চলের আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চলের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক মাওলানা ডক্টর সৈয়দ আব্দুর নূর সাহেব। এছাড়াও বরাক উপত্যকার বিশিষ্ট ওলামায়ের কেরামগণ উপস্থিত থাকবেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বারভুইয়ার রিপোর্ট, আজকের বরাক।
আপনারা সবাই অবগত আছেন, আগামী ষাট জানুয়ারি টান্টু দরবার শরীফে স্থাপিত দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিল। এই ওয়াজ মহফিল প্রথম বার্ষিক ওয়াজ মহফিল। মাদ্রাসায় স্থাপিত হওয়ার পর আর কোনো বাৎসরিক ওয়াজ মহফিল হয়নি। ওদিকে আগামী চার জানুয়ারি আপনারা সবাই আমন্ত্রিত এই মহফিলে অংশগ্রহণ করবেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের মহামান্য সভাপতি শেখুল হাদিস আলী কামিল হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেব, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের সাধারণ সম্পাদক রাতাবাড়ি মীরাবাড়ি জামিউল উলুম ফুরকানিয়া মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল হযরত আল্লামা ডক্টর সৈয়দ আব্দুল নূর সাহেব।
মীরাবাড়ি।
তৎসঙ্গে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী বক্তা হযরত মৌলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব উপস্থিত থাকবেন। তারপরে বিশিষ্ট টিভি আলোচক হযরত মৌলানা মুফতি বিলাল উদ্দিন আহমদ সাহেব উপস্থিত থাকবেন। এছাড়াও আমাদের মাদ্রাসার শিক্ষক, স্থানীয় উলামায়ে কেরাম আর অসংখ্য রাজনৈতিক নেতৃ নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সমাজসেবক এবং আমাদের বিধায়কগণ, আরও বিভিন্ন সমাজের বিভিন্ন সর্বস্তরের লোকজন উপস্থিত থাকবেন। এই মুবারক মাহফিলে আপনারা সবাই অংশগ্রহণ করে দিন এবং আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন এবং সফল করে তুলুন। এবং আমরা এই অনলাইনের মাধ্যমে এই মাদ্রাসার বারকোড দেব, আপনারা এই বারকোডে সাহায্য সহযোগিতা করতে পারবেন। যেভাবে অতীতেও সাহায্য করে এসেছেন, আলহামদুলিল্লাহ অনেক সাহায্য করেছেন, যা কথায় বোঝানো সম্ভব নয়। এবং আগামী দিনেও এভাবে আপনাদের সার্বিক সহযোগিতা এবং এভাবে সাহায্য আমরা কামনা রাখি। আজকে টান্টু দরবার শরীফের সাপ্তাহিক হালকা মাহফিল শেষে তরিকতের মহিবিন মুরিদিন, মাদ্রাসা কমিটির কর্মকর্তা, শিক্ষক এবং ছাত্র সবাইকে নিয়ে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছি। ওদিকে এই মাজার শরীফের সামনে আমরা খাড়া অবস্থায় এই প্রেস মিট দিচ্ছি। ওদিকে আপনারা আসবেন ইনশাআল্লাহ এবং আমাদের এই সবার আশা উম্মিদকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ কবুল করুক আর আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.